আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব এমন এক দোয়া সম্পর্কে, যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার দায়িত্ব নিজে নেবেন। দোয়া হলো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কিভাবে পাঠ করবেন? যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় 7 বার এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের সব দায়িত্ব নিজে নিয়ে নেন। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, আমি তার ভরসা করি আর তিনি মহান আরশের রব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকাল সন্ধ্যায় এই দোয়া বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।